আমি তোর আজকে
ওয়াল্লাহ গো, কে আছো? ও মা গো, মারলে গো, মারলে গো, বাঁচাও, কে আছো বাঁচাও। ওয়াল্লাহ গো, ওরে ওরা বাচ্চা রে,
তোর আজকে আজকে যাওয়াই বলবো তোর মাইরে হালাবো।
বাঁচাও, আমার মারলে গো, মারলে, বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও।
আরে
আরে ভাই করো, বাসা।
আর রাখেন রাখেন, কি হয়েছে ঘটনা কি কোন? এই রাখেন আপা, মারামারি করেন না, আমরা আছি।
আরে আপনি জানেন না, সাংঘাতিক খারাপ।
আর রাখেন,
আরে ভাই শুনেন,
বলেন। রাত দুইটা তিনটা বাজে গেছে মিয়া, আমরা তো ছিল্লে ছিল্লি জ্বালায় আমরা মিয়া ঘুমাইতে পারি না। এই যে আমরা বউ বেটি আয় পড়ছি, কান্না কি করছেন মিয়া আপনি?
এই মেয়ে, মহিলারা এইভাবে মারেন কি লেগেছে?
আরে ভাই কি করতাম কম, এরকম বহুত আমি করবো কি? রাত তখন কয়টা বাজে? চারটে বাজে আপনি কইতেছেন, এখন মানে ফজর আজান দিব, আর এই বেটি দেন না সাইড দেখাইলে একটা দিন ঘুমায় না, রাইতে হেলো এমনি ঘুরে এমনি ঘুরায় সারাদিন কাজ করে আসে, আয়া যদি রাইতে একটু ঘুমাইতে না পারি তাহলে আমি কি করবো?
এই এই রাত বাজে তিনটা, আপনি কোথায় আমরা ঘুমাইতে পারি না, আপনারা পাইছেন না কি মিয়া? হ্যাঁ
ভাই আচ্ছা আপনারাই কোন, আমি আমার কি দোষটা কোন? আমিও তো আপনারা যেমন সারাদিন কাম করে আমিও তো এরকম সারাদিন কাম করি। আরে ডাইনি ডাইনি তো কাম কাজ করে না বুঝছেন, করে খাইবো আর দেয় নাই দেন রাইতে দেয় লিবি লিবি লাগে সাজবো আর মোবাইল একটা হিলু হিলু। আমার আমি করতে রাইতে তিনটা বাজে আমি এর জন্য ঘুমাইতে পারতেছি না, আমি ইচ্ছা করে করতেছি।
এই আপনাকে লাজ শরম বলতে কিছু নাই। এই যে প্রতিদিন আপনারা ঝগড়া করেন, আশেপাশের মানুষ কি বলে এটি?
আরে ভাই, লাজ শরম যদি থাকতো তাহলে পরে কি এরা দুইজনে এরকম করতে পারতো নাকি? বুঝতেছেন না, এরা বুঝে না তো যে এটা ভাড়া বাড়ি। এই শোনেন, আপনারা ভালোভাবে থাকেন, বুঝলেন?
হ্যাঁ, ফাইজলামির আর জায়গা পাই নাই।
এই আন্টি, এই আপনারা কি শুরু করছেন? আমার জামাই এত কষ্ট করে সারাদিন কাজ করে আসে, আপনাদের জ্বালায় একটুকু ঘুমাইতে পারে না।
লাজ লজ্জা যদি না থাকে তাহলে সবই সম্ভব।
তোর কারণে তোর কারণে এই যে বেটা কত কথা কয়, তোর শরম করে না, আমার তো শরম করে। রাত পাইলে আমি কেমনে মুখ দেখাবো এটি?
এই প্রতিদিন আপনাকে ঝগড়া ঝাঁটি দেখে আশেপাশের লোকজন সব নষ্ট হয়ে যেতেছে একবারে।
দুই দিন পরে আমাদের বউ এদের মতো করবে, ঠিক আছে?
হ্যাঁ আরে ভাই, আপনার ঘরে কই দিতাছি, আমার বাড়ি ছেড়ে আপনারা যান গা, আর যদি আপনারা না যান তাহলে আমরা বাড়ি ছেড়ে যাবো গা।
এখনো সময় আছে, ভালো হয়ে যান একবারে।
আপনাদের কারণে এই বাসার পরিবেশ নষ্ট করতে পারবো না।
হ্যাঁ
ভাই আমি কি করবো কোন তো, আমার একটু মোবাইলের সামনে তাকে ইচ্ছা তো করবে দুটো কথা বলার জন্য। দিনের বেলা সারাদিন কাজ করি, রাত্রে একটু ফ্রি হই। এই যে আমার একটা ছোট বোন আছে জানেন, একটা ভাই আছে, ওই ভাইটা বিদেশ থাকে তো সময় পায় না, এ ডিউটি কইরা রাত্রে তিনটা বাজলে একটু সময় পায়, তখন ভাইটার ফোন দিলে ধরে, দিনের বেলা ফোন দিলে না ধরে।
আচ্ছা আচ্ছা বন্ধ করেন বন্ধ করেন, এই যে শুরু করছে না ভাই। হ্যাঁ ভাই আছে না, এটা ভাই আছে না অন্য কিছু আছে না আল্লাহ জানে। আচ্ছা কাজের মানুষ দুই চার পাঁচ মিনিট কথা কয়ে ছেড়ে দিব না, এই যে ঘন্টা পর ঘন্টা কথা কইতেছে রাইতে ভাই ঘুমের এই যে এক বালিশের তলে যদি গুনুর গুনু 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 করে আর ঘুমকে আসে আপনারা কোন?
দেখছেন, এই দেখছেন তো কেমন করে দেখেন। আমি যদি বাইরে গিয়ে কথা কই তাহলে বাইরের মানুষের ডিস্টার্ব হইব না, ঘরের ভিতরে তো কথা বলতেছি আমি।
যে বিডি রাইতে তিনটা চারটা পর্যন্ত সারা রাত ধরে বকর বকর করতে পারে, হ্যাঁ দিনই কি রাইতে কি ঘরে কি আর বাইরে কি, তোর জন্য সব জিনিসই একলা।
তোমার সমস্যাটা কি?
আমার সমস্যা এই যে বেটা করতেছে রুম ছাইড়ে যাইতাম গা, আমি কারণে তা করে বউ বাচ্চা নষ্ট হয়ে যায়।
তুমি যে চিল্লাও, তুমি চিল্লাও দেখে কইছে, আমি কি চিল্লাইছিলাম?
হ্যাঁ আমার তো
আমি তো আস্তে আস্তে কথা বলতেছি, মোবাইলে কথা বলছিলাম, তারা শুনছিল, তোমার চিল্লানি শুনে তারা আসছে।
ভাই দেখছেন আমি কন্ট্রোলে আনতে পারি কন এ মাইয়ার আমি কি করতাম আপনার এখন।
ভাই আপনারা এখন কার গলাটা শুনছেন? কার গলা শুনে আসছেন? সত্যি কথা কইবেন।
আমগো তো জামাই আছে, আমরা জামাই যেভাবে বলে এইভাবেই চলি, তা আমরা চলতে পারবেন না কেন?
এই মহিলা স্বামীর সংসার করতে পারবে না, তাই বিয়ে হওয়ার দরকার ছিল কি?
মানুষকে একটু পাউডার দেয় না, পাউডার দিলে লিপস্টিক দিলে মানুষের খারাপ কর। হ্যাঁ, সবাই তো লিপস্টিক দেয়, সবাই তো একটু পাউডার দেয়।
দেখছেন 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 ঘুমাইতেছে
আমি কি দিছি? কি দিছি?
ভাই, কি দিছি কি দিছি। আচ্ছা ঘুমাইব, হ্যাঁ এই হাওটা দিব শুনু দিব, আর এই এরকম রাত বড় তামসা করে ভাই একটা মিনিট ঘুমাইতে পারি।
এটা সব মহিলারাই দে, একটু লিপস্টিক ইচ্ছা দেখো, ওই মহিলা ঠোঁটো লিপস্টিক আছে, খালি আমার ঠোঁটো লিপস্টিক।
এই মহিলা হলো নতুন বউ, এই সুডু মহিলা, এটা তোমার তোমার সাথে এটা যায়, তুমি আটকে মারা হয়ে গেছো ওই যে পাশে এই যে তোমার বাচ্চারা আই তো কালকে এই কইব।
হুম, যা সমস্যাটা কি? লিপস্টিক সবাই দে।
দেখছেন ভাই দেখছেন কেমন একটা লাজ মানে ভেলা একটা মহিলা লই আমি সংসার করি, লিপস্টিক সবাই দেয়, লিপস্টিক দিতে গেছে সারা রাত ধরে গুতুর গুতুর করে, এটা কিছু কন আপনারা কন?
এই মহিলা চুপ করো, এত কথা কও কেন?
আমার কি দোষ বলেন? আমারও তো একটা মন আছে, আমার একটু মন আছে একটু লিপস্টিক দে, একটু পাউডার দে, একটু মোবাইল দিয়ে কথা বলি, আমার কি ইচ্ছা করে না? এখন ডিজিটাল যুগ, স্মার্ট বাংলাদেশ, এরপরও যদি ওনা এরকম করে তাহলে আপনারা এখন একটা মানুষ কতক্ষণ সহ্য করতে পারে? আমি আমি এমন কি দিয়ে ফেলাইছি দেখেন, একটু দেখেন, একটু পাউডার দিছি, একটু লিপস্টিক দিছি, এইটা বলে সাজুগুজু হয়ে গেছে।
দেখছেন দেখছেন আরে বাবা থাম আল্লাহর রাস্তা থাম ভাই, সাজুক গুজুটা সাজুক, মেয়ে মানুষ সাজবে ঠিক আছে, কিন্তু সারাদিনও সাজে সারা রাতও সাজে। আচ্ছা এই যে কথা মোবাইলে সারাটা দিন ভাই মোবাইলে কথা কয়, রান্নার সময় রান্ধে না, বাড়ার সময় বাড়ে না, খাওয়ার সময় খাওয়া না, এত কষ্ট করে আই এ আমার দুঃখটা কোনো তো বুঝেই না। এখন দেখেন কয় সাজে কোনো দোষ, একটু কথা কইছে দোষ, মানে আপনার এখন আমি কি অপরাধটা করছি? এর বিয়ে করানো বিয়ে করাটা কি আমার অপরাধ?
এই যে আপনি ঠিক মতন রান্ধেন না, বাড়েন না, স্বামীর সেবা যত্ন করেন না, আর আপনার বাপ মা যদি শুনে হুন্যা যদি এখানে আসে, আসলে তাহলে আপনার মান সম্মানটা কই থাকবো? আপনার বাপ মার মান সম্মানটা ভাই কই থাকবো?
আমার কি দোষ বলেন? আমার বাবার বাড়ি থাকতে আমি বোন একটা কাজ করে খাই নাই, ওন আমার রানতে কো, বাড়তে কো, ধুইতে কো, এগুলি কি আমি সহ্য করতে পারি বলেন? আমি তো এই কাজ করে অভ্যাস নাই আমার।
বোন রে, এটা আসলে বাপের ঘর, এটা হচ্ছে স্বামীর ঘর। স্বামীর কথা না হলে জাহান্নামে পড়বা।
এই মহিলা, এইসব পাইছেন কই? কাজকর্ম করতে আপনার স্বামীর ঘরে, তাহলে বিয়ে বইছেন কি লিগা? হ্যাঁ
ভাই আমি যদি জানতাম তাহলে জীবনে বিয়েই করতাম না আমি।
হয় এটাই ভালো হইতো। এই বিয়ে করছি তো নিজের কমলা নিজে খাইছি, এখন সময় আছে তোর বাপ মারা ডাইকাই না ক আমি রানবো না বাড়বো না খামো না বেটা সংসার করবো না, তাও ভালো।
দেখছেন দেখছেন ভাই চাষাটা করে কেমন, দেখছেন চাষাটা কেমন করে?
হুম, আমি বলে চাষাটা কেমন করি।
স্বামীর ঘর ছেড়ে গেলে বাপ মায়ও সমাজে মুখ দেখাইতে পারবো না, তুমিও মুখ দেখাইতে পারবা না।
আন্টি, আমিও নতুন বিয়ে করছি, আপনাদের এই ঝগড়াঝাটি দেখলে পরে দুই দিন পরে তো আমার বউ আমার সাথে এরকম ব্যবহার করবে, তখন আমাদের কি হবে বোঝেন?
দেখেন আন্টি, আমার স্বামী কিন্তু অসুস্থ।
আন্টি শোনেন, আপনার স্বামীর কথা শুনে চলাফেরা করেন, দেখেন এই বাড়ির সবাই আপনাকে খুব ভালোবাসবে। আপনি মুরব্বী, আপনি গুরুজন, আপনি যদি এরকম করেন আমাদের বউগুলো কি শিখবে?
কেন আন্টি, আপনি জানেন না স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত?
শুনছো শুনছো কি কইছে? আসলে তুমি তুমি খালি একবার খালি একটু ভালো, মানে এই একটু রাইতে বেলা কথাবার্তা কম করলে সবাই তো ঘুমায়, সবাই পরিশ্রম করে আসে, তো তুমি ওদের দিকে তাকে উন্নত একটু করো। মানুষকে কষ্ট দেওয়া তো আল্লাহর আইনে নাই, যে মানুষকে কষ্ট দেয় আল্লাহ তাদেরকে সুখ দেয় না। তুমি কি চাও না নিজের সুখ হোক?
আপনি যে ব্যবহার করতেছেন, আপনার বাপ মায় যদি শোনে, আপনার বাপ মায় যদি এখানে আসে, আসলেও আমরা তো সাক্ষী দিব যে আপনি আপনার স্বামীর সাথে খারাপ ব্যবহার করছেন, ঠিক আছে? তখন আপনার বাপ মায় কি ইজ্জত পাইবো? কখনো ইজ্জত পাইবো না, এরা অসম্মানী হয়ে যাইব। আপনি কি চান আপনার কারণে আপনার বাপ মা অসম্মানী হোক?
আসলে ঠিকই বলছেন, দোষটা আমারই হয়েছে। আসলে আমি এতদিন যা করছি ভুল করছি ভাই, আর হইব না এই ধরনের ভুল আর হইব না। এখন থেকে আমি ভালো হয়ে যাব। ওগো তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম করব না। আজকে পরে থেকে আর তোমার কারো কাছে অসম্মান হইতে হইব না। আর আপনারা আমার মাফ করে দেন, আপনারা সবাই আমার মাফ করে দেন, আর এরকম ভুল হইব না।
আমার বউ বুঝতে পারছে, বুঝছেন? আপনারা আমাদের জন্য প্রতিদিন কষ্ট করেন, ঘুমাইতে পারেন না।
হ্যাঁ
আমার বউ যেহেতু ভুল বুঝছে, আপনারাও মাফ করে দেন। আপনারা সবাই দোয়া করে নে আমরা যেন সারা জীবন ভালো থাকতে পারি, নাকি বউ?
হ্যাঁ
মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ ভাই মনে থাকবে। ঠিক আছে, আমারই ভুল হয়েছে, ভুলটা আমারই হয়েছে, আমি বুঝতে পারছি ভাই। ওগো এবারের মতো মাফ করে দাও, আমারই ভুল হয়েছে, সরি।
ঠিক আছে ভাই, যে আমরা আসলে পরিস্থিতি শিকারে, ও যেহেতু নিজে বলে বুঝছে, আর এরকম হবো না ভাই। হ্যাঁ, আপনারা মনে কিছু নিয়েন না, যান।
হ্যাঁ আর এরকম ভুল হইত না,
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন যাই, আমরা চলে যাই। হ্যাঁ।
আচ্ছা, তা আমরা এখন আসি। হ্যাঁ।
গেলাম, ভালোভাবে চলবেন, কয়ে দিলাম।
ঠিক আছে,
এই যা।
সত্যি মনে থাকবো না আবার কালকে এরকম করবা?
মনে থাকবে।
শুয়ে পড়ো, কাটটা দাও, কাটটা দাও।